আপনি কি প্রেম ভালোবাসায় ভুগছেন যারা প্রেম ভালোবাসায় ভুগছেন যারা বিদেশে যাওয়া বাধা তারা আমার সাথে কাজ আমার সাথে কন্ট্যাক্ট করবেন আল্লাহর রহমতে সব কাজ করা সম্ভব যদি আল্লাহর রহমত দেখে তা আপনাদের সকলের কাজ করা হবে আমাকে কল করলে পাবেন আর মানে আপনি যে মানে যে কথা রোগের কথা বললেন যে প্রেম ভালোবাসা বা বিদেশে যেতে সমস্যা বা অন্য অন্য আরো মানে যে রোগের অমিল স্বামী স্ত্রীর অমিল হ্যাঁ তারপরে মানে ছেলে মেয়ে হয় না জিনের আসর মানসিক নষ্ট এই কাজগুলো আপনি করেন অবশ্যই যদি কেউ যদি আপনার চিকিৎসা নিতে চান তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কাজের পরে টাকা পয়সা দেবে আপনি কাজের পরে টাকা পয়সা নেবেন তো দর্শক ভিডিওটি দেখলে আপনার ভাইটির ফোন নাম্বারটি পাবেন সেই নম্বরে ভাইটির সাথে যোগাযোগ করবেন প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবিন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন ভাই এই ভাইটি সাধারণ একজন মানুষরা কবিরাজ মানুষ মানুষের চিকিৎসা করাই হচ্ছে তার ধর্ম সে আল্লাহর নামে মানুষের চিকিৎসাগুলো করে তা আমরা তার কাছে শুনবো সে কী কী রোগের চিকিৎসা করে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম একটু নামটা কি বলবেন ভাই আমার নাম মোহাম্মদ আলী মোহাম্মদ আলী কবিরাজ তো মোহাম্মদ আলী ভাই আজকে আমরা জানতে আসছি যে আপনি কী কী রোগের চিকিৎসাগুলো করেন সেগুলো একটু বলেন আমি যে সব কাজ করি অনেকের বিয়ে শাদি হয় না হুম অনেক পারিবারিক অশান্তি মানসিক নষ্ট সেগুলা কাজ করি সেই কাজ করতে গেলে তিন দিন সময় লাগবে আমার ভাই যার ভাগ্য ভালো আছে তার একদিনও হেরে চড়ে দুই দিনও হেরে চড়ে লাস্ট সময় তিন দিন তারপর অনেক ভাইরা প্রবাসী ভাইরা আতেন বিদেশে চলে গেছেন তার বউ বাংলাদেশে ছিল তার বউ অন্য ছেলের সাথে চলে গেছে কিবা সে টাকা পয়সা পাঠায় তারে কোনো হিসাব নিসাব দেয় না আমরা অনেক সময় মানে শুনে থাকি যে প্রবাসী ভাইদের বউ মানে আরেকজনের সাথে চলে যায় তো অনেক সময় ওই ভাই বিশ্বাস করি বউ কি টাকা পয়সা পাঠায় সে টাকা পয়সা দেখাছে ওই ঘরে দুইটা তিনটা বাচ্চাও আছে সে আরেকজনের হাত ধরে চলে যায় যাদের এই এইসব সমস্যা আছে তারা আমার কল করবেন আমি তাদের কথাবার্তা শুনে কাজ করে দেব কাজের আগে কোনো টাকা বসে নেই না কাজের পরে যে যেমন আমার খুশি করি যেভাবে খুশি করতে পারে অনেক সময় আছে যে বিয়ের পরে ছেলে মেয়ে হয় না সেগুলোকে আপনি মানে যাদের ছেলে মেয়ে হয় না বিয়ের পরে তাবিজ তুমিজ করা আছে সেগুলোর কাজ আমি করে দিই কেউ যদি তাবিজ নষ্ট করে থাকে সেগুলোর কাজ করে দিই যাদের ধরে না পেটে কোনো সমস্যা আছে যেমন ডাক্তারের কাছে তো আর কবিরাজা পারে না আর কবিরাজের কাজ ডাক্তার পারে না কারোর যদি ধরে না কেউ কুফুরি করে থাকে নষ্ট করে থাকে সেগুলোর আল্লাহর রহমতে সম্ভব যে আপনাকে যেটা খুশি করতে পারে মানে আপনি মানে সেভাবেই আপনি এই করবেন মানসিক নষ্ট যাদের ধরন বান টুনা পুফুরি করা হয়েছে মানুষকে বসায় নেছে সেগুলার কাজ আমি করে দেই কাজের পরে যে যেমন খুশি করতে পারে কাজ করতে আমার তিন দিন সময় লাগে চলতে ফিরতে মানে শত্রুর সাথে হয় মানে পারি পারি কশান্তি পাশের বাড়ি এই বাড়িটা দেখতে পারে না এই বাড়ির ছেলে মেয়েরা দেখতে পারে না তাদের দুই কি কিবা বাবা মা ছেলে মেয়ে দেখতে পারে এটা জায়গা জমি নিয়ে ঝামেলা সেগুলার জন্য আমার কল করবেন আমি শুনে যাই না পরীক্ষা করে নামের উপরে কাজ করে দেব কাজের পরে যে যেমন আমরা খুশি করতে পারে যে মানে শুভ কাজে বাধা আছে না যে মানে মানুষ অনেক শুভ কাজে যায় তারপর যাওয়ার পরে বাধা সৃষ্টি হয় একটা ব্যবসা বাণিজ্য কোনো বাধা সৃষ্টি হলে সেগুলো আমরা বলবেন যে ভাই আমি এই ব্যবসায় বেরোইছি সম্ভব আমার ভালো কিছু করার অনেক বুঝতে আছি আমরা বলবেন আমি আল্লাহ রকম চেষ্টা করব আল্লাহ যদি দেখে আপনাদের অবশ্যই কাজ করা সম্ভব আর অনেক ভাইরা আছে বিদেশের বাইরেতে লটারির নাম্বার অনেক লটারি কাটে পায় না অনেক ব্যর্থতা তারা লটারির নামটা বলবেন আমি পরীক্ষা করে লটারির নাম্বারটা দিয়ে দেব যদি আল্লাহ আপনারা দেয় তাহলে আমার খুশি হয়ে যা দেন আপনি সামনে যে মানে আইপিএল বিপিএল খেলা আছে বিভিন্ন লিগ যে খেলা হয় অনেক সময় দেখছি যে আমরা মানে এভাবে মানে জুয়া খেলা মানে বাজি খেলা হয় ঠিক আছে যে অনেকে ধরেন আইপিএল বিপিএল তারপর পাকিস্তান বাংলাদেশ ইন্ডিয়া শ্রীলঙ্কা নিউজিল্যান্ড এইসব দলে অনেকে বাজি ধরে সেই বাজে কটা যদি ধরার জন্য আমরা ফোন দেন যে ভাই আমি বিপিএল এ কোন দলটা নেব সেই দলের কথা আমরা বলবেন যে দুই দলের খেলা হবে সেই দুই দলের নাম দিবেন আমি পরীক্ষা করে বলবো যে ভাই আপনি এই দলটা ধরেন আল্লাহর রহমতে আপনি সফল হবেন তারপরে আমরা যা মন চাই আপনাকে খুশি করে দিবেন হুম যা মন চাই আপনাকে খুশি হয়ে যাবে অনেক সময় দেখা যায় জিনিসপত্র হারিয়ে যায় হ্যাঁ হয়তো দেখা যায় ঘরের ভিতরে ছিল মানে ঘরের লোকেরও বলতে পারতেছে না যে ভাই তুমি নিছো হ্যাঁ তো সেখানে কি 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 নাম দিলে ওই ওই এলাকায় মানে বাসায় যে থাকে তাদের সব জিনিস তো আর ঘরের ভিতরে হয় না অনেকে রাস্তার ভিতরে যেতে হারিয়ে দেয় পকেট মারি নিয়ে যায় সেই সব জিনিস বের করে দেওয়া সম্ভব না এখন আমরা ঘরের ভিতরে থাকি চারজন চারজনের নাম দিবেন যদি ঘরের ভিতরে জিনিসটা হারানো যায় চারজনের নাম দিবেন চারজনের ভিতরে যদি কেউ নিয়ে থাকে তাহলে আমি পরীক্ষা করে এমন চালান দেব চালানের মাধ্যমে সে সেই জিনিসটা ফিরিয়ে দেবে আর যদি চারজনের ভিতরে অন্য কেউ নিয়ে থাকে তাদের নাম না দেওয়া হয় তার তাহলে আর পাওয়া যাবে না তাহলে পাওয়া যাবে না মানে এর ভিতর হইলে সেখান থেকে আপনি মানে নির্দিষ্ট একজনকে যে কে নিয়েছে সে প্রবাসী ভাইরে আছে বিদেশে অনেক রোগে ভুগতেছে বা সেগুলো হয়তো মানে ওখানে হয়তো ব্যয়বহুল হয় চিকিৎসা করতে পারে না অনেক প্রবাসী ভাইদের আছে কি বাংলাদেশ থেকে চালান মারে চালান মারলে ওনাদের শরীর গা হাতটা ব্যথা করে মাথা ঘুরায় যে কোনো কাজে গেলে ভয় ভয় লাগে গা হাতটা ব্যথা করে তার জন্য যদি আমাদের ফোন দেয় আমার সাথে কথা বলে আমি কথা শুনে যাই না কাজ করে দেব কাজের পরে যে যেমন আমার খুশি করতে পারে তিন দিনের মাধ্যমে আল্লাহর রহমতে সব কাজ করা সম্ভব যদি আল্লাহর রহমত করে যদি আল্লাহর রহমত করে তো তিন দিনের ভিতরে আপনার সব কাজগুলো করা সম্ভব তো দর্শক এই বাহির যে অনেক ইয়ে মানে আপনারা শুনলে যে সে কি কি রোগের চিকিৎসাগুলো করে আর এগুলো চিকিৎসা করতে তো আপনি যে মানে টাকা পয়সার যে ব্যাপারটা আছে সেগুলো কি মানে কি ধরনের আমি কাজের আগে কোনো টাকা পয়সা নেই না কাজের পরে যে যেমন আমাকে খুশি করতে পারে অনেকে বলে যে ভাই আমরা তো বিদেশে রয়েছি আমরা কি আপনার কাছে আশা লাগবে না ভাই সব কাজ আস না এসেও করা যায় আপনি ফোন দিয়ে কথাবার্তা বলবেন বললেই বুঝতে পারবেন যে না এসেও কাজকাম করা যায় ফোন দিলে আপনাদের জিনিস পাঠানো লাগে আমি পাঠিয়ে দেব দেবো তো তারপরে সে যদি ভালো হয় তারপরে আপনাকে মানে সে খুশি করবে অবশ্যই কাজের পরে যে যেমন খুশি করতে পারে কাজের পরে যে যেভাবে খুশি করতে পারে এই ধরনের আপনার চিকিৎসাগুলো করেন তো আমরা দেখছি যে পাশাপাশি বাড়ি একবারই এসে মল্লিক বাড়ি আর একবার এসে মনে খান বাড়ি হ্যাঁ দেখা যাচ্ছে মল্লিক বাড়ি অনেক হাই খান অনেক মানে তারা টাকা পয়সা নেয় কিন্তু দুই বাসার ছেলে মেয়ের সাথে মানে সম্পর্ক থাকে কিন্তু হয় না অনেকে যেটা আমরা সিনেমার গল্পে দেখছি হ্যাঁ অনেক সময় হয় না সেটা আবার মানে লাস্টে মিল মোহব্বত হয়ে যায় সেটা কি আপনার এই কবিরোধী চিকিৎসা কোনো মিল মোহব্বতের ব্যাপার আছে কেউ যদি একটা মেয়ের পছন্দ করে সেই মেয়ের ছবি কিবা নাম আমার কাছে দেবে আমি এমন কাজ করে দেব ওই মেয়ে ওই ছেলেরা ছাড়া কোনো কিছু বুঝবে না কিবা কোনো ছেলেরে যদি কোনো মেয়ে ভালোবাসি থাকে ওই ছেলের নাম দেবে ছবি দেবে আমি কাজ করে দেবো তিন দিনের ভিতরে আল্লাহর রহমতে ওদের ঘর সংসার মিলে যাবে বিয়ে সাধারণ করতে পারবে বিয়ে সাদু করতে পারে তারপরে যে যেমন খুশি করতে হবে কাজের আগে কোনো টাকা পয়সা নেই শুনলেন ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন এবং তার চিকিৎসাগুলো নিবেন যে যেটা নেবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার তো ভালো থাকেন সুস্থ থাকেন পাঁচ নামাজ নাম দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন সবাই কাল লাভে সবাই ভীষণ ভালো থাকবেন